মানে এরা বাইকটা হইল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার নিয়ে আসলাম একটা টয়োটা ডায়না পিকআপ। গাড়িটা দেখতে অনেক সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আমরা যারা কম বাজেটে গাড়ি কিনতে চাই তারা আমাদের এই গাড়িটা নিতে পারেন। অনেক ভাইরা আছে, অনেক বড় ভাই আছে যারা কম বাজেটে গাড়ি কিনতে চায়, তারা আমাদের এই ভিডিওটা দেখে আমাদের এই গাড়িটা নিতে পারেন। আমরা কম বাজেটে গাড়িগুলো দিয়ে থাকি। গাড়িটার কন্ডিশন একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়িটার কন্ডিশন। গাড়িটা অনেক সুন্দর, পরিষ্কার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমরা যারা কম বাজেটে গাড়ি কিনতে চাই তারা আমাদের এই চ্যানেলের স্ক্রিনে নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। ইঞ্জিনটা সিএনজি করা গাড়ি, ইঞ্জিনটা হচ্ছে 3Y, ইঞ্জিনটা 3Y গাড়ি, চাকা চোকা সবই নতুন, একদম আপডেট কন্ডিশন গাড়ি। বডির ভিতরে একদম ফ্রেশ, বডির কোনো কাজ কাম নাই। 60 দুটো বোতল আছে, চাকাগুলো একদম ফ্রেশ। তো আমাদের গাড়িগুলোর লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। আমি আবারও বলছি, গাড়িটার লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। ঢাকার নাম্বার গাড়িটা, ঢাকা মেট্রো দন্তান্ন 115028।
নষ্ট গাড়ি, নষ্ট গাড়ি,
একদম ফ্রেশ কন্ডিশন।
নষ্ট গাড়ি ভিডিও করে লাভ নাই।